do আজকে আমরা যেটা বলছিলাম এই যে বিভিন্ন প্রতিষ্ঠান ধরেন আপনি মেক্সিমকো গ্রুপের মালিক সালমান রহমান কিংবা এসএলএম কিংবা বসুন্ধরা এই কোম্পানিগুলো তো শুধুমাত্র ওই ব্যক্তির একটা বিষয় না এখানে লক্ষ লক্ষ মানুষের কিন্তু রুটি রুজির একটা বিষয় আছে এই যদি মাফিয়া ব্যবসায়ী শিল্প গোষ্ঠী যদি কোনো অপরাধ করে অর্থ পাচার করে দুর্নীতি লুটপাট ভূমিদর্শিতা করে রাষ্ট্রীয় আইনে বিচার করা হবে প্রয়োজনে রাষ্ট্র তাদের সকল করবে কিন্তু কোন প্রতিষ্ঠান চালিয়ে দেওয়ার অধিকার কারো নাই কোন কল কারখানা মিল ফ্যাক্টরি ভাঙচুর করার অগ্নি সংযোগ করার অধিকার কারো নাই এটা যারা করছেন আমরা ভালো করে জানি আপনারা আমাদের বিপ্লবকে নৎসাদ করার জন্য তাই আমরা আপনাদেরকে বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক ভাবে নিঃস্বার্থ ভাবে সহযোগিতা করে আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করতে হবে কালকে আমি থাকি মহানগর প্রজেক্ট রামপুরা রামদানিয়া দৌড়াদৌড়ি করতেছে দুই এরা কারা থেকে মিরপুরে ডাকাত পরে উত্তরা ডাকাতি হয় তাদের জন্য উৎসব শুরু হয়েছে শীর্ষ সন্ত্রাসীরা দুর্ধ অপরাধীরা জেল ভেঙে বাড়ানোর চেষ্টা করছে জেলে সংঘাত হচ্ছে জেল থেকে যদি অপরাধীরা বের হয়ে যায় সমাজের কি ভালো হবে তাই যে কারাগার ভেঙে বের হবে এমন অতি বিপ্লবীদেরকে সমর্থন করা যাবে না এই যে পাড়ায় পারে ডাকাতি করবে মাস্তানি করবে তাদেরকে সমর্থন করা যাবে না আপনাদেরকে এই সম্প্রীতির সমাবেশে ডেকেছি আজকে যে সুকুমার বড়ুয়া স্যার লতিফ মাসুম স্যার এখানে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেজনে আমার কৃত্র এবং আমি ব্যক্তিগতভাবে তাদের প্রতি কৃতজ্ঞ অত্যন্ত স্নেহ করেন সবসময় দেখা হবে বুকে জড়িয়ে ভালো পরামর্শ দেয় আজকে সাব বুদ্ধিস্ট ফেডারেশনের নেতা ছিলেন বৌদ্ধ ধর্মালম্বীদের বিভিন্ন সংগঠনের দায়িত্বে ছিলেন তিনি যেটা বলেছেন আজকে তিনি এই সমাবেশ এসেছেন তাহলে এই যে আমাদের হিন্দু ভাইদের শুনতেছি বাসা বাড়ির ব্যবসা প্রতিষ্ঠান কিছু কিছু জায়গায় হামলা হচ্ছে আমি অন্ধভাবে বলে দিতে পারি এই হামলা বিএনপি জামাত গণ অধিকার পরিষদ এই কোন বিপ্লবীরা করে নাই এটা স্পষ্টতভাবে একটা ষড়যন্ত্র এটা দুষ্কৃতকারীদের কাজ তারা আমাদের এই বিপ্লবকে ব্যাপ বিপ্লবে পরিণত করার জন্য আমাদেরকে দুর্বৃত্ত হিসেবে মৌলবাদী হিসেবে সাম্প্রদায়িক হিসেবে দেখানোর জন্য তারা এই কাজগুলো করছে তাহলে কি আপনাদের দায়িত্ব না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্ম বর্ণ প্রতিটি এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা সেই জন্য এই সমাবেশ তো আজকে আপনারা এই সমাবেশ থেকে গিয়ে প্রত্যেকটি নেতা কর্মীকে সেই দিক নির্দেশনা দেবেন আজকে আপনারা জানেন গত পনেরো বছরে প্রায় ষোলো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে পাচারকারীদের বিষয়ে পত্রপত্রিকায় নিউজ হলে তাদেরকে গ্রেফতার করা হয় পরবর্তী রাজনৈতিক সরকার কি হবে আমরা জানি না কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বলব তারা জনসমর্থনহীন সরকার না জনগণের মতামত এবং ম্যান্ডেটেই কিন্তু এই সরকার গঠিত হয়েছে